আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোয়েল পাখি দিয়ে ঝাল ফ্রাই রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কোয়েল পাখি দিয়ে বেশিরভাগই এইভাবে ঝাল ফ্রাই করি, তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। পাখিগুলো আমি ভালো করে ধুয়ে এইভাবে মধ্যখান দিয়ে কেটে নিয়েছি। এবার আমি পরিমাণ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়ে ভালো করে পাখির সঙ্গে মিশিয়ে নিব। এইভাবে হাত দিয়ে ভালো করে পাখির সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে সবগুলো পাখি ভেজে নিব। পাখিগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে অপর পাশটি ভেজে নিব। এইভাবে পাখিগুলো ভেজে নিয়েছি, এবার এক এক করে নামিয়ে নিব। আমি একই তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ করে সরিষার তেল। আর সরিষার তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচ, লং ও দারচিনি। আপনারা যে অনুপাতে গরম মশলা খেতে পছন্দ করেন সেই অনুপাতে গরম মশলাগুলো দিয়ে দিবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। এবার আমি এর মধ্যে পরিমাণ করে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো মশলা খুব ভালো করে কিছু সময় লাগিয়ে কষিয়ে নিব। মশলাগুলো আমি চুলার আগুন কমিয়ে রেখে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচি। টমেটোগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। টমেটো থেকে পানি বের হয়েছে। তো বন্ধুরা, সবগুলো মশলা আমি খুব ভালো করে টমেটোর সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পাখিগুলো।
এইভাবে সবগুলো পাখি আমি এক এক করে দিয়ে দিলাম। দিয়ে পাখিগুলো আবার উল্টিয়ে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পর ঢাকনা উঠিয়ে নিয়েছি আর টমেটো থেকে যে পানিগুলো বের হয়েছিল সেগুলোও শুকিয়ে গেছে। এবার আমি গ্রেভিগুলো পাখির মধ্যে এইভাবে দিয়ে দিব। সবগুলো পাখির মধ্যে গ্রেভিগুলো আমি খুব ভালো করে চামচ দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি তেজপাতাগুলো ফেলে দিব, দিয়ে এর মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিব। পাখিগুলো সিদ্ধ হওয়ার মতো পরিমাণ করে পানি দিয়ে দিয়েছি আর এই পানি দিয়ে পাখিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে আচার দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। সবশেষে আমি ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। এইভাবে তৈরি করে নিলাম কোয়েল পাখির ঝাল ফ্রাই রেসিপিটা। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। এইভাবে খুবই সহজে তৈরি করে নেওয়া যায় কোয়েল পাখির ঝাল ফ্রাই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। বন্ধুরা, আপনারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।